সাংগঠনিকভাবে প্রতিটি জেলা, প্রতিটি উপজেলা, প্রতিটি ইউনিয়নকে আমরা সাংগঠনিকভাবে শক্তিশালী করার জন্য আপনারা জানেন যে পাঁচই আগস্টের আগে আমরা প্রকাশ্যে কোথাও কোনো সম্মেলন করতে পারি নাই। এমনকি বিভিন্ন জায়গায় বসে কোথাও যে ঘরোয়া বৈঠক করবে সেই রকম অবস্থাও সেই স্বৈরাচারী সরকার আমাদেরকে দেয় নাই। তাই পাঁচই আগস্টের পরে আমাদের দলের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে সারা দেশে সংগঠনকে আরো মজবুত করার জন্য, আরো গতিশীল করার জন্য প্রতিটি জায়গায় কাউন্সিলের মাধ্যমে সংগঠনকে, সংগঠনের নেতৃত্বকে নির্বাচিত করার পদক্ষেপ গ্রহণ করেছেন। ইতিমধ্যেই আমরা রাজশাহী বিভাগে আমাদের প্রতিটি জেলায় বিভিন্ন ইউনিয়ন, উপজেলা আমরা গঠন অনেক জায়গায় করতে সক্ষম হয়েছি। কিছুদিনের মধ্যে আমরা বিভিন্ন জেলার সম্মেলন আমরা তারিখ ঘোষণা করব। আমরা সেই ব্যাপারে সাংবাদিক ভাই যারা আছেন আপনাদের সবসময় সহযোগিতা আশা করি। আপনাদের আপনাদের কাছ থেকে বিভিন্ন সংবাদ আমরা সংগ্রহ করি। বিভিন্ন জেলা উপজেলার রাজনৈতিক অবস্থা, সাংগঠনিক অবস্থা আপনারা অনেক সময় তুলে ধরেন। আপনাদেরকে বলবো যে আপনারা নিরপেক্ষভাবে আপনারা তুলে ধরবেন, নিরপেক্ষভাবে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে বাংলাদেশে বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য, বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্যই এই বিএনপি জন্ম লাভ করেছে। যেখানে আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে সেখানে বিএনপি সার্থক হয়েছে, যেখানে শেখ মুজিব ব্যর্থ হয়েছে সেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সার্থক হয়েছে, যেখানে আওয়ামী লীগ শেখ হাসিনা ব্যর্থ হয়েছে সেখানে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সার্থক হয়েছে। এবং আজকেও দীর্ঘ পনেরো বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, এর আগেরটুকু যদি বাদও দেই, দীর্ঘ পনেরো থেকে সতেরো বছর এই বিরোধী দলের আজ রাজনৈতিক দলের নেতৃত্ব দিতে যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আপনারা দেখেছেন ইতিমধ্যেই শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনৈতিক নেতৃত্ব গ্রহণ নয়, তিনি জাতীয় নেতৃত্ব, দেশের নেতৃত্ব গ্রহণ করার পর্যায়ে আজকে তার নেতৃত্ব অবস্থান তিনি গড়ে তুলেছেন। সেই জায়গায় আপনাদের সবার সহযোগিতা আছে। এখনো আমরা আশা করব যে বিএনপি একটি রাজনৈতিক দল, বিএনপি চলার পথে আমরা বলবো না যে আমরা সব কিছু ঠিক করেছি, কোথাও যে কোনো ত্রুটি হয় নাই সেটাও কিন্তু আমরা বলি না। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান আপনাদের সমালোচনা, আপনাদের আলোচনা, আপনাদের সহযোগিতায় বিভিন্ন সময় সংগঠনকে কীভাবে গতিশীল করা যায় সে ব্যাপারে আপনাদের পরামর্শও কিন্তু তিনি গ্রহণ করেছেন। কাজে আমরা চাই যে এই সাংবাদিকরা, আপনারাও আন্দোলনে ছিলেন, আমাদের সাথে আপনাদের রক্ত ঝরেছে। এই দেশে গণতন্ত্র যদি থাকে তাহলে আপনাদের ভাগ্য নিশ্চিত থাকবে, আর গণতন্ত্র না থাকলে, ফ্যাসিবাদ যখন থাকে, আপনারাও কিন্তু কথা বলতে পারেন না, আপনারাও কিন্তু সঠিক কথাটা লিখতে পারেন না, সঠিক কথাটা নিউজটা আপনারা কিন্তু মিডিয়াতে দেখাতেও পারেন না। কাজে গণতন্ত্রটা সবার জন্য প্রয়োজন। দেশ ভালো থাকলে যেমনি আমরা ভালো থাকবো, আপনারাও ভালো থাকবেন। তাই আমরা বিশ্বাস করি সাংবাদিক এবং রাজনৈতিক নেতৃত্ব কর্মীরা কিন্তু একে অপরের পরিপূরক। আপনাদের সবসময় সহযোগিতা আমরা পেয়েছি, ভবিষ্যতেও আমরা আশা করব যে দলের যে কোনো পজিটিভ সমালোচনা আমরা কিন্তু সবসময় গ্রহণ করেছি, ভবিষ্যতে আমরা করব। তবে আপনাদের কাছে অনুরোধ, কোনোভাবেই।